বন্ধুরা, welcome back to my channel my passion and life. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর দেখো, আমি এখন ছাদে এসেছি। তো ছাদে আমি এসেছি কেন? আজকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, জলে হাত দিতে পারছি না, তার জন্যে তো ছাদেতে জামা কাপড় নিয়ে চলে এসেছি। ছাদেতে কাপড়গুলো কাচা হয়ে গেছে, তো আমি এখন শুকোতে দিচ্ছি আর তোমাদের সঙ্গে কথা বলতে চলে আসলাম। তো চলো দেখো, কাপড় জামাগুলো মিলে দিই। আমাকে ভালো করে দেখা যাচ্ছে না, তার জন্য ক্যামেরাটা ঠিক করলাম। দেখো, আর দেখো আজকে কত জামা কাপড় কাচতে হলো আমাকে। ঠান্ডা তো লাগেনি, বাট রোদেতে আবার একদম গোটা গা চেতে যাচ্ছিল, এত রোদ। এই দেখো, ঠান্ডার জন্যে কতগুলো মোজা নোংরা হয়ে গেছিলো, আজকে সবগুলোই কাচলাম, সব বাবু।
যা বাবা। তো দেখো আমার সব জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, আর কত জামা কাপড় ছিল আজকে। আর রোদটা কি ভালো লাগছে আমাকে, ঠান্ডা লাগছে, আর বাতাসও দিচ্ছে প্রচণ্ড, তার জন্যেই দেখো শীতও পাচ্ছে, রোদটাও ভালো লাগছে। তো চলো এখনের মতো টাটা, বাই বাই।